বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যে বৃহত্তম বাজারে অসংখ্য কলা বাজারে আসে, আজকে কিন্তু কলা নেই দেখা যাচ্ছে একদমই। ব্যাপারী আছে, কলা নেই। এখন কিন্তু ঈদের হয়তো আর কয়েকদিন বাকি সামনে। আজকে মানে বলা যায় শেষ পর্যায়ে আর কি, চোখের পলক একদমই চলে যাবে। দেখি যে আজকে যে বাজার দেখা যাচ্ছে একদমই বাজারটা ফাঁকা, আসলেই কলা নেই। ব্যাপারী আছে, অনেক ব্যাপারী রয়েছে, কিন্তু কলা দেখা যাচ্ছে না, একদমই ফাঁকা আজকে, ফাঁকা মাঠ। দেখি দামটাও মনে হচ্ছে যে অনেকটাই বেশি আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ইনশাল্লাহ আল্লাহ পাক রাখছে ভালো।
কি আনছেন ভাই?
কলা আনছিলাম ভাই,
এইগুলি আনছেন? কেমন দাম বলতেছে ভাই?
দাম সাতশো।
দাম সাড়ে পাঁচশো ছয়শো।
সাড়ে পাঁচশো ছয়শো। এখনো দানাওয়ালা কলা নেই, একদমই সব একদম এগুলো তো ই চিকন দানা, একদম চিকনা এখানে
হ্যাঁ
ঠিক না থাকলেও কলা কোনটার মধ্যে আইকে না সেগুলো হিসেবে মনে করেন
দানা হয় নাই তো। হ্যাঁ হ্যাঁ, গনায় আছে, কিন্তু আসলে দানাই নেই এখন। আজকে তো বাজার তো অনেকটাই ভালো আজকে, হ্যাঁ
হ্যাঁ, অনেক ভালো।
মোটামুটি ইনশাল্লাহ বাজার ঈদ বাজার হিসেবে মোটামুটি ইনশাল্লাহ ভালো, বিশাল বাজার।
ইনশাল্লাহ অনেকটাই ভালো, কিন্তু আসলে তো এখন দানার কলা নেই আসলে এরকমই।
আগে আসাল দুইটা চারটা
সর্বোচ্চ সাড়ে পাঁচশো না? এ সর্বোচ্চ সাড়ে পাঁচশো। অনেক কলা হয়, এটা কয় হালি করে কলা হবে বাজার?
দেড় মণ হবে উস্তাদ।
মাত্র দেড় পন, আরো বেশি হবে এভারেজে মন পঁয়ত্রিশের মতন হবে না, পঁয়ত্রিশের মতন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ আলি আছে, পঁয়ত্রিশ আলি। আমরা বাজার মোটামুটি খারাপ না, ভালো।
এই যাই হোক, আসলে বাজার ভালো, কিন্তু বাজারে মাল নেই, ব্যাপারী আছে, অনেক ব্যাপারী, অনেক ব্যাপারী।
মাল নেই, ব্যাপারী আছে, কলা দিতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি, হ্যাঁ দেখতেই পাচ্ছেন যে আসলে যেই কলাটার মধ্যে আমরা যাচ্ছি একদমই দানা কলা নেই। গোয়ার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে প্রতিটা কলার ফুল রয়েছে। আজকে একদমই এ বাজার এত ফাঁকা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে হয়তো সামনে যেই কয়দিন রয়েছে মনে হয় না যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কলা কিনছেন?
কি দাও?
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ মানিক মিয়া,
মানিক ভাই। কোথেকে আসছেন মানিক ভাই?
কুমিল্লা চোদ্দ গ্রাম।
কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে। আজকে দাম কেমন? আজকে
আছে মোটামুটি ভালো,
আজকে বেশি না কম?
আর বেশিও না কমও না, আছে মোটামুটি।
মোটামুটি। এ দেখা যাচ্ছে যে আজকে তো বাজারে কলাই নেই আসলে, অন্য অন্য দিনের তুলনায় কলা নেই।
হ্যাঁ, অন্য দিনে তো কলা নাই,
এ ব্যাপারই তো আছে, অনেক ব্যাপারই আছে নাকি?
অনেক ব্যাপারে।
এই যে এই যে কলাগুলো কিরকম দামে কিনছেন?
এটা চারশো টাকা করে।
চারশো টাকা গাড়া, দাম অনেক বেশি না? হ্যাঁ,
এই কলা, এই কলা এটা আমার না।
চারশো টাকা এই কলা?
হুম,
এটা তো দানাই হয় নাই কলার মধ্যে।
দানা তো কম হয়, দানা কম বাটা লই আইতাছে, বেশ
হ্যাঁ, এক আসলে দানার কলা নেই তাই না?
হুম
এখন আসলে কতই থাকবে, যেহেতু অনেক দিন ধরে বিক্রি হচ্ছে। হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
হুম।
দেখি
এই হ্যাঁ, কলাটা কো? এই যে বানাটা।
আমরা আরো সামনে যাব, দেখি। আসলে কিন্তু এখন বাত্তি কলা নেই, আসলে সবই আবাত্তি কলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভাইজান আল্লাহ রাখছে বলে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কলা আনছেন কোনটি?
এই তেরোটা কলা নিয়েছি।
এটা তো মনে মোটামুটি অনেকটাই দানা আছে। কেমন দাম বলতেছে?
দাম বলতেছে এটা পাঁচশো টাকা বলতেছে।
পাঁচশো বলতেছে? পাঁচশো এর দাম তাহলে মোটামুটি ভালো। আসলে দানার কলা নেই এখন, এই সবই এই দেন, এই যে এই কলার মধ্যে এটা এটা ছুললে এটার মধ্যে কি বাইর হবে? হ্যাঁ
আমারটা দাম আছে, আমারটা পুরো দাম
হ্যাঁ, পুরাটাই দানা আছে। তাতে এটা কত বলতেছে? পাঁচশো, সাড়ে পাঁচশো সর্বোচ্চ নাকি?
পাঁচশো।
এর মধ্যে তো মনে হয় আপনার দেড় পুন হইতে পারে নাকি কলা?
হ্যাঁ, দেড় ফোন আবো।
দেড় পুন আসবে এবার এসে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরও সামনে যাব, দেখি একদমই সবরির বাজারে চলে যাব এরপর দিয়েই। আসলে রোজা রেখে আসলে কথা বলাটা অনেক কষ্ট সবার জন্যই, আর ভিডিও করতে গেলে তো অনেক কথাই বলতে হয়, অনেকের সাথে কথা বলতে হয়, কিন্তু একদমই মাঠ ফাঁকা দেখতে পাচ্ছেন, একদম ফাঁকা মাঠ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কোন কলাগুলো আনছেন?
ওই যেগুলা
এই কেমন দাম বলতেছে কেমন আজকে?
এটার দাম দশ হাজার আড়াইশো, আজকে দেড়শো কয়।
আজকে তো কলাও নেই বাজারে, কলাও নেই, আর কলায় তো দানাও নেই এখন।
হুম, কম,
আজকে যে সারা বাজার ঘুরলাম, দেখা গেছে যে আসলে কোনো কলার মধ্যে দানা নেই, একদম দানাই কম।
দানা কম।
ব্যাপারই আছে আসলে, কিন্তু কলাও আজকে নেই, যার ফলে কিন্তু গাড়ির মিল না হলে তো কলা কিনবে না, তাই না? কিনবে না ব্যাপারে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা একটু চলে যাব সবরি কলার বাজারে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? সবরি কিনতেছেন?
হ্যাঁ, সবজি কিনতে।
শুধু সবজি?
হ্যাঁ, সবজি সবজি।
নামটা কি যেন ভাইজানের?
আমার নাম সানওয়ার মিয়া,
সানোয়ার ভাই। কোথেকে আসছেন?
লাহাড়ের দিকে।
লাউহাটি থেকে। আপনার অনেক কাছের লোক। এই যে মালগুলো কিনছেন আজকে কিরকম দামে কিনছেন কলাগুলো?
আচ্ছা, মোটামুটি এটা পড়ছে পঁচিশ ছাব্বিশ সাতাশটা পড়ছে আলি।
আলি?
খরচ দেখা তিরিশটা পড়বো, তো তিরিশটা পঁয়ত্রিশটা বেতন হবে।
তাতে কি অন্য অন্য দিন যে মাল কিনেন তার চেয়ে আজকে দাম বেশি না কম?
আর সমান একরকমই,
একরকমই, মানে কমে নাই এখনো।
কমে না,
কলাও তো আজকে অনেকটাই কম।
কলা একবারে কম।
হ্যাঁ, একবারেই কম। যাই হোক, ধন্যবাদ। দেখি আরো আমরা সামনে যাব। একদমই সবরির বাজারে দেখতেই পাচ্ছেন সবরি কলাই কিন্তু দানা নেই আসলেই। এটা কি বিক্রি হয়েছে ভাই?
কলা ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ পাক রাখছে ভালাই মোটামুটি।
এ কিরকম দাম বলতেছে ভাই?
ভাই এটা ছয়শো পঞ্চাশ টাকা কয়, সাতশো কয় কত?
ছয় ছয়শো পঞ্চাশ সাতশো। আসলে তো এখন তো কলায় কোনো দানাই নেই, তাই না?
হ্যাঁ, দানা কম।
একদমই দানাই কম। এই যে দানা না কোনা কি বাজারে শেষ হয়ে গেছে নাকি? কৃষকের হাতে নাই নাকি?
বাজার কৃষকের হাতে কলা আছে, কিন্তু ওই যে
দানা নেই।
ঈদের আগে তো ব্যাপারী কম হবো, তার কারণে কাটে না গা।
হ্যাঁ হ্যাঁ, না ব্যাপারই তো অনেক আসছে, কলা তো আসে না আজকের বাজারে,
হ্যাঁ, আজকের বাজার কলা কম আসছে আর কি।
কম আসছে। আর এমনিও তো কলায় দানা অনেকটাই কম, অর্ধেক দানাও নেই।
হ্যাঁ, অর্ধেক দানা এটা এটা ঈদের বাজার ঘাট করবো, এই জন্য কয়টা কাটে আন।
হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি, দেখতেই পাচ্ছেন যে একদমই যে কড়া কলাগুলো আসলে বিক্রি হচ্ছে। কে আনছে ভাইজান এটা?
কলা আমি ভালো।
কে আনছে? কেমন আছেন আপনি? কেমন দাম বলতেছে ভাই?
এই তো পাঁচশো।
পাঁচশো সর্বোচ্চ। এটা কি দানাই তো আসে না এত, এই কলাগুলো দানা আসছে, দেখা যাচ্ছে আসলে এত মার খাওয়া কেন? এটি পোকায় খাওয়া,
পুরো বেশি আর বেশি বিশ মান নাই।
বিষ দেওয়া হয় নাই, মানে অনেকটাই কম দেওয়া হয়েছে। দাম বলতেছে কেমন?
হ্যাঁ মামা, হ্যাঁ।
পাঁচশো, সর্বোচ্চ পাঁচশো টাকা বলছে না? সর্বোচ্চ পাঁচশো টাকা। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা দেখতে পাচ্ছেন যে আজকে বাজারে কলা একদমই নেই বললেই চলে।
আসসালামু আলাইকুম। কি আনছেন ভাইজান?
কলা আনছি।
এইগুলি আনছেন, অনেক সুন্দর দানা আছে এখনো। কেমন দাম বলতেছে?
এটা সাড়ে সাতশো টাকা করে কইতেছে।
সাড়ে সাতশো। দানাই ভালো আসলে, এই জন্যই কিন্তু দাম বেশি।
সাড়ে সাত,
আর এই যে বাজার দেখলাম সব কলাই তো কড়া কলা একদম, হ্যাঁ, পুটকির ফুলও পড়ে নাই, একদমই কড়া। এটা তো অনেকটাই দানা ভালো।
হ্যাঁ,
সর্বোচ্চ সাতশো বলছে, সাড়ে সাতশো।
সাড়ে সাতশো।
তাতে এটার মধ্যে কয় হালি করে কলা হইতে পারে এবারে?
এটা মনে করুন যে দেড় ফুট হতে পারে।
দেড় পুন হবে, দেড় পুন হতে পারে।
হ্যাঁ, দেড় ফুট, দেড় ফুটের উপরে হতে পারে।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি দেখি আরো সামনে চলে যাব। এইখান দিয়ে কিন্তু একদমই পুরা ভরপুর থাকে বাজার। আজকে কিন্তু দেখা যাচ্ছে যে একদমই ফাঁকা বাজার। আমরা চলে যাব চাম্পার বাজারে। চাম্পা কিন্তু মোটামুটি অনেকটাই আসছিল মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কেমন আছেন?
ভালো।
কি আনছেন? এই কলাগুলা কেমন দাম বলতেছে আজকে?
কলা আনছি ভাই। দাম হইতেছে চারশো সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো। আজকে মোটামুটি দেখা যাচ্ছে চাম্পায় ভালো দাম না?
হ্যাঁ, মোটামুটি ভালোই দাম,
ভালোই দাম। ব্যাপারী কেমন আছে বাজারে?
ব্যাপারীও ভালোই আছে।
ব্যাপারী অনেকটাই ভালো আছে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরো সামনে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাদের ভাই?
হ্যাঁ ভাই ভালো, তো ভালো।
আলহামদুলিল্লাহ। কলা আনছেন?
হ্যাঁ ভাই কলা আনছি ভাই, এই কলা আনছি।
কোন কলা আনছেন? দাম কেমন বলতেছে আজকে?
কলার দাম কম, একবারে কম, পানির দাম, পানির দাম।
কেমন? কেন আজকে তো কলাই আসে নাই বাজারে, পানির দাম কেন?
কলা না আইলেও কি ভাই কহাইতাম না।
কিরকম দাম বলতেছে এটি?
সাড়ে তিনশো কইছিল, ওখানে কয় দুইশো বিশ টাকা।
এখন তো ব্যাপারী ব্যাপারীদের তো গাড়ি মিলে না, তাহলে আপনাদের মাল কিনবে কেমনে? মাল তো অনেকটাই কম, এই জন্য এখন দেখা যাচ্ছে একটু কম নাকি?
হ্যাঁ ওই কথা নিয়ে তো আজকে। হ্যাঁ মাল কম, তার সাথে কম।
যাই হোক, ধন্যবাদ।
এটা সাড়ে তিনশো কইছিল, সাড়ে তিনশো কইছিল, ওখান সাড়ে তিনশো কয় না।
আসলে হ্যাঁ হ্যাঁ এখন দুইশো বলে, এখন দুইশো।
হ্যাঁ দুইশো বিশ।
আসলে তো ব্যাপারী আছে অনেক, বাজার ফাঁকা, কলা কম, এ গাড়ি না মিললে তো ব্যাপারীরা কলা নিবে না, নিবে?
হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি আমি এইদিকে একদমই এই শেষ পর্যায়ে, আর বেশি দূর যাচ্ছি না, এই পর্যন্তই। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।